আচ্ছা খেয়াল করো আমাদের অর্ধায়ু দেওয়া আছে কি নির্ণয় করতে হবে আমাদের হচ্ছে তোমার তেজস্ক্রিয় ধ্রুবকটা আছে না ওটা নির্ণয় করতে হবে ভাই তেজস্ক্রিয় ধ্রুবক এটা তো চিনলাম না ওই যে তোমার ল্যামডা আছে না ল্যামডা এটার মানটা নির্ণয় করতে হবে তো কীভাবে নির্ণয় করবা তো ল্যামডা সমস্যা কী সেটা আমরা জানি না কিন্তু এখানে একটা জিনিস দেওয়া আছে কি দেওয়া আছে টি হাফ টি হাফ মানে কি টি হাফ মানে হচ্ছে তোমার অর্ধায়ু সবসময় এটা খেয়াল রাখবে একবারে খুব ভালো মতো খেয়াল রাখবা তো ষোলোশো বিশ ষোলোশো বিশ কী হবে তো বছর সো এখানে আমি ইয়ার লিখে দেই তো ইয়ার আচ্ছা তো এখন কীভাবে নির্ণয় করতে হবে আচ্ছা আমরা একটা সূত্র জানি কী সূত্র যে টি হাফ সনসান আছে তোমার জিরো পয়েন্ট সিক্স নাইন থ্রি নিচে কী আছে ভাই নিচে হবে তোমার ল্যামডা কিন্তু আমাদের ল্যামডার মান জানা নেই অর্থাৎ এখানে আমি ল্যামডা লিখতে পারি ল্যামডা লিখে এখানে লিখতে পারি কি জিরো পয়েন্ট সিক্স নাইন থ্রি তাহলে নিচে হবে কি টি হাফ ঠিক আছে তো এভাবে লিখেই কিন্তু আমি বের করতে পারি আচ্ছা তো এরকম যদি হয় তাহলে জিরো পয়েন্ট সিক্স নাইন থ্রি আর টি হাফ টি হাফের জায়গায় কত লিখতে পারি ষোলোশো বিশ তো ষোলোশো বিশ যদি হয় তাহলে এখন ক্যালকুলেশন করো ভাইরা তো যদি ক্যালকুলেশন করো তাহলে যেটা আসবে সেটা হচ্ছে ফোর পয়েন্ট টু সেভেন গুণ আছে তোমার টেন টু দি পাওয়ার মাইনাস ফোর কী কীভাবে এক একটা পার ইয়ার ঠিক আছে মানে প্রতি বছরে তো এরকমভাবে তুমি বের করতে পারবা বুঝলা তো যদি না বুঝে থাকো তাহলে আবার একটু রিপিট করো